এই যে তাকান, ওই যে দেখা যায় আপনার বাবা মা তাকায় রয়েছে আপনার দিকে।
হ্যাঁ বাবা মামা
হ্যাঁ, আপনার বাবা মা তাকায় রয়েছে, দেখেন আপনার বাবা মা আপনাকে খুঁজতেছে না?
ইয়ে ছবি টবি নিতে না তারা ইয়ে দিয়ে
আপনার এখন যে বললেন যে আপনি অনন্ত গার্মেন্টস এর ওইখানে আপনার বাসা নাকি?
না মা বাবা থাই দা মা বাবা
মা গার্মেন্টস করে না, মানে তার
আপনার বাবা মা ওইখানে থাকে?
যে আমার
আপনার বাপের নামটা একটু বলেন তো।
মা বাসায় একটা বাসায় কাজ করে।
তারা কিলা তো কাইলা নিতে না ভাইয়া কাইলা হুজুরে
আর এই মহিলারা মা বাপ
আজকে বলেন, আজকে বলেন। ওই যে এই যে শোনেন, এই যে যারা দেখতেছে আজকে, আপনার বাবা মা যদি আপনার দেখে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করলে অবশ্যই আপনার বাবা মাকে
4 নম্বর রুটে।
হ্যাঁ
দেখাই দেবো। আপনি আগে কি করতেন?
আমি ইয়া কাইলা কাইলা হুজুর ইয়া কাইলা
এই মহিলারা একটা বাচ্চা আছে অপটেনিশিয়ান। আমার কাইলা কাইলা করে
কালকের বিষয়টা বলেন।
হলা আইছে না, ইয়ে হুজুর আইছে না, হুজুর
হ্যাঁ, হুজুর আসছিল,
খাইয়া খাইয়া কইতাছে তার
তো ইয়া তারা কইছে ইয়ে
তারে কি বলছেন?
ভাই এসে বড় পাগল,
হাতে করে হাতে আপনার ছবি টবি আমার ছবি টবি আমার নাম ঠিকানা সব নিচে ইয়ারে কইছে কালকে এ আই ইয়া কইছে ইয়া নিয়ে যাইব, কইছে ইয়া মা বাবার কাছে ছবি হারাই দিব।
পাগলের গোষ্ঠী। আমি যে বাসার কাজ করি, তার মা ও বাসার কাজ করে।
তাই এখন কি আপনি বাবা মার কাছে যাবেন?
না না কে আনে?
হ্যাঁ, এখানে আসছেন কার সাথে?
আমি তো চিনি না। আমি যাইতাম সেক্রেটারি যেতাম, আমার 20টা 40টা খরচ করে আমি
এখানে কার সাথে আসছেন? কার সাথে আসছেন একটু বলেন।
তার মা এবার বলি
আপনার নাম রিমা না? বাপের নাম কি একটু আবার বলেন তো।
না, বেটা তো আছে, বেটা।
এই সেরি, এই সেরি কেটা, এই সেরি সরাও,
বলেন, বাবা মার নাম বলেন। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টা আমি জানতে চাইলাম, উনি কিন্তু কথাবার্তা খুব কম বলতেছে। ইনি একবার বলতেছে তার বাবা মা অনন্ত জলিল যে গার্মেন্টসটা রয়েছে সেখানে, এটা কোন জায়গায় বললেন? আশুলিয়া, আশুলিয়া,
হেমাদপুর, এরা হেমাদপুর।
হেমায়তপুর না আশুলিয়া? তাই হেমায়তপুর যে অনন্ত গার্মেন্টস রয়েছে সেখানে তার বাবা মা থাকে বলতেছে। এখন এই যে ঢাকা উদ্যানের এই জায়গাটা, এই মেয়েটা প্রায় 2 সপ্তাহ ধরে এখানে কেউ একটু কথা বলার কেউ আসছেন? একটু আসবেন কাকা, একটু এদিকে আসেন তো,
যান যান যান, সমস্যা নেই, যান।
একটু এদিকে আসেন। এই যে এই মেয়েটা যে এখানে আসে কতদিন ধরে একটু বলবেন? একটু এদিকে আসেন।
ক্যামেরার সামনে যাও।
আজ তো 6-7 দিন তো লাগবে।
এক সপ্তাহের উপরে এই মেয়েটা এখানে আছে। এখানে
ওই বেটা কথা কইস না।
আচ্ছা, কার সাথে আসছে কিছু জানেন? এই মেয়েটা থাকে কোথায়? রাত্রে এখানে থাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা খাতা কম্বল হয়তো কেউ দিয়েছে এখানে থাকার পরে, এই যে রাস্তার মধ্যে এখানে এই মেয়েটি থাকে।
আরে মানুষ উপরে পড়ছে, এইদিকে আয়ো বেটা,
মেয়েটি তো মোটামুটি বিয়ের লাখ, কিন্তু তার মানসিকভাবে একটু সমস্যা, তার নাম ঠিকানা যাই বলছে আসলে সঠিক কোনটা সেটা আমরা বুঝতে পারতেছি না।
হাই বাবু এদিকে এদিকে আয়ো, এদিকে আয়ো। একটা দিন বললাম
এখন সঠিক জিনিসটা জানতে পারতেছি না, এই জন্য মূলত এই ভিডিওটি আপনাদের অনুরোধ করব, ভিডিওটি শেয়ার করে দিলে এই লোকটিকে খুঁজে পাওয়া যাবে। তার বাবা মা হয়তো এই ভিডিওটি দেখলে তাকে চিনবে যে আমার মেয়েটা কোথায় রয়েছে। মূলত এই জন্য আজকে এই মেয়েটি এখানে রয়েছে তার নিশ্চয়তা নাই, কারণ রাস্তাঘাটে থাকে, মেয়ে মানুষ বলে কথা। আজকে আমাদের সমাজে কিন্তু পাগলও নিরাপদ না, কথা বলছেন তো। আমি চাচ্ছি যে এই মেয়েটির ঠিকানা অনুযায়ী তার বাবা মার কাছে পৌঁছায় দিতে। তার যদি এই ভিডিওটি দেখে কেউ ঠিকানা জানতে চান, আমার সাথে আমার পেজে নক করবেন, আমি আপনাদেরকে এখানে নিয়ে আসব। এবং এরা এখানে এই জায়গায় যে জায়গাটা আছে এখানে রাত্রে থাকে, এবং আশেপাশে যারা বাসা রয়েছে এই বাসা থেকে এক একজন এক একদিন খাওয়ায়। ভাই কাকা, আপনার খাওয়া দাওয়া করে কোথায়?
এই মনে করেন রাস্তা বাড়িয়ে মাইসের দেয় এই খায় আর কি, টাকা টুকা দেয়, খাওয়া খাওয়া দেয় না,
এমনি আশেপাশে কেউ খাওয়ায় কোনো সময়? হ্যাঁ, আপনি খাওয়াইছেন? আপনি খাওয়াইছেন না? তো এই যে আপনি খাইছেন, পেট ভরে ভাত খাইছেন?
খাওয়াইছি আলাদা।
আপনার কি বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
আরে কথা কয় না, কথা কও।
বিয়ে হয়েছে কিনা সেটা বলেন।
আজ দেখে কথা কয় না।
কথা কস না রে,
ওই ক
টাকা টাকা কত টাকা ভালো, টাকা টাকা কত টাকা।
ডরা মানে মানুষ বেশি হয়ে গেছে তো ডরা।
কথা ক,
আপনি কি ভয় পাচ্ছেন আপু?
ভয় নেই, কোনো ভয় নেই।
আপনি আমাকে ভাই বোনের করতে পারেন, ভাইয়ের মতন, আমি আপনার কোনো ক্ষতি করতেছি না।
হ্যাঁ, ক ক ক, আমি আছি, ক।
আপনি বলবেন আপনার সব কথাগুলো আপনার যারা বাবা মা সবাই কিন্তু জানবে।
এই এই এই
আমি আছি, ক।
আপনি আমার ভাইয়ের মতন দেখেন, তাকান এদিকে তাকান, এই
এমনি টাকা, এমনি টাকা।
এই মোবাইলের দিকে যা,
যে এদিকে তাকান, একটু বলেন। হ্যাঁ,
ধরেন বুঝলে, দিকে যা, ক।
কোথায় যাবেন? কোথায় যাবেন? একটু এদিকে তাকান না, এই যে ওই যে।
ওই যে মোবাইলের দিকে খারাপ।
এইটার দিকে আচ্ছা কেডি, আচ্ছা আচ্ছা, এইটার দিকে তাকা, এইটার দিকে তাকা।
এ পোলা ফাইন, এই তোরা কিন্তু একটু সর না, তোরা মোবাইলের ভিতর উঠতাছিস, দেই তোরা সর।
আরে আজকে 10-12 দিন তাহলে কি এই জায়গায়?
ডরায় ডরায় ডরায়।
আচ্ছা প্রিয় দর্শক, রাখেন, আপনি থাকেন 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 আপু থাকেন।
এই ওনে খারা, ওনে ব।
হ্যাঁ, ঠিকানা তো করার তো গার্মেন্টস নিয়ে নাম বাবা
প্রিয় দর্শক, এই আপুকে পাওয়া গেছে ঢাকা মোহাম্মদপুরের ঢাকা উদ্যানে। আপনারা যদি এর ঠিকানা জানতে চান বা কেউ যদি চিনে থাকেন, অবশ্যই একে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, দিলে হয়তো তার পরিবারের কাছে এই ভিডিওটি পৌঁছতে পারে।
বলে লয়েছি এই জায়গায়।
তো অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দেবেন।
এই যে জায়গায় ঘুমায়।
আল্লাহ হাফেজ।